আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যেভাবে পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে কাস্টমারকে পাঁচ মিনিটের ভিতরে ডেলিভারি দিই সেটা আপনাদের এই অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে আমি ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নিলাম, নেওয়ার পরে একটি ছবি নিয়ে এসে ক্যানভাসের উপরে দিলাম। দেওয়ার পরে এবার কী করব, পাসপোর্ট সাইজ অনুযায়ী ছবিটি ক্রপ করে নিব। দেখেন ভিউয়ার্স, ক্রপ করে নেওয়ার পরে এই ছবিটা একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেব। নেওয়ার পরে এবার কি করব, এই ছবিটা আমি সেভ করে নেব। ডেস্কটপের উপরে সেভ করে নিলাম। ব্রাউজার যদি আপনাদের কম্পিউটারে ইনস্টল থাকে ভালো কথা, যদি না থাকে মজিলা ফায়ারফক্স দিয়ে আপনারা গুগল ব্রাউজটি করে নেবেন। নিয়ে এখানে লিখবেন রিমুভ ডট বিজি। দেখেন আমি আগে থেকে লিখছিলাম বলে ওইটা সার্চ হয়ে চলে আসছে। দেওয়ার পরে এটা করে দেবো। দেওয়ার পরে আপলোড ইমেজ, এইখানে যেয়ে আমি যেই ছবিটি ক্রপ করে রেখেছিলাম ওইটা সিলেক্ট করে দেবো। দেন দেন আপনার কম্পিউটারের এটা অনলাইনের মাধ্যমে, এমন একটি মাধ্যম, অনলাইনের মাধ্যমে দেখেন কম্পিউটারের আপনার ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে এটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি কি করব, ছবিটি এই যে কালার আছে কালারের ওখানে কালারটি সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে ডান দেব। দেওয়ার পরে এবার কি করব, এই যে ডাউনলোড এই অপশনটি সিলেক্ট করে দিয়ে আমি ছবিটি ডাউনলোড করে নেব। নেওয়ার পরে এই ছবিটি ড্রাগ করে নিয়ে এসে আমি ফটোশপের ক্যানভাসে ছেড়ে দেবো। দেন আমার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই ছবিটি আমি আরও একবার ক্রপ করে নিব। আপনার চোখের সৌন্দর্যর উপরে বেশ ইয়ে করে আপনি ছবিটি ক্রপ করে নেবেন। নিয়ে আবারও একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পরে এই ছবিটি প্রিন্ট করার ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, এটা হচ্ছে একটি পাস একটি এ ফোর সাইজের পেজ ক্রিয়েট করে নিতে হবে। এ ফোর সাইজের পেজ ক্রিয়েট করতে হবে কন্ট্রোল অল্টার এন প্রেস করে। এখান থেকেও আপনি এ ফোর সাইজের পেজ ক্রিয়েট করতে পারেন। আবার যদি চান যে ফাইলে এখানে যে নিউ করে দেবেন, সেখান থেকেও আপনি একটি এ ফোর সাইজের পেজ ক্রিয়েট করতে পারবেন। দেন আমি একটি এ ফোর সাইজের পেজ ক্রিয়েট করার জন্য ওকে করে দিলাম। দেওয়ার পরে এই ছবিটি আমি মুভ টুলটি সিলেক্ট করে দেওয়ার পরে এই ছবিটি এখানে মুভ করে নিয়ে এসে আমি ছবিটি সুন্দর করে সাজিয়ে নিব। আমার যেই কয় কপি ছবির প্রয়োজন কাস্টমারকে দেওয়ার জন্য সেই কয় কপি ছবি আমি এভাবে কন্ট্রোল ই প্রেস করে ছবি দুইটাকে জোড়া লাগিয়ে দিলাম। আবার অল্টার প্রেস করে ধরে আমি ছবিটি পর্যায়ক্রমে এভাবে বাড়িয়ে নিলাম।
দেন ছবি কিন্তু আমার রেডি। এখন আমি কিবোর্ডের কন্ট্রোল কন্ট্রোল পি প্রেস করে ছবিটি প্রিন্ট করে নিতে পারবো। দেওয়ার পরে যে পোসেটে যেয়ে এখানে যে প্রিন্টারটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি ওকে প্রেস করার সাথে সাথে কিন্তু ছবি প্রিন্ট হয়ে যাবে। জাস্ট এই চার থেকে পাঁচটা মিনিট আপনার ছবির কাজ কিন্তু কমপ্লিট এবং কাস্টমারকে আপনি খুব ইমিডিয়েটলি ছবি প্রিন্ট ডেলিভারি দিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো প্রকার সমস্যাও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাল্লাহ। তার আগে আরেকটি কথা বলতেছি ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।